আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের জীবনে মাঝে মাঝে এমন সময় আসে যখন সব কিছু অন্ধকার মনে হয়, আমরা দিকবিদিক হারিয়ে ফেলি, আমাদের হৃদয়টা বোঝা হয়ে থাকে দুঃখে, ভয়ে আর অনিশ্চয়তায়। কিন্তু মহান আল্লাহ আমাদের জন্য এক আশ্চর্য উপায় রেখেছেন এসব দুঃখ, ভয় এবং অনিশ্চয়তা থেকে মুক্তির। একটিমাত্র কাজ যা করলে তিনিই বলেছেন, আমি তোমাদের জন্য পথ খুলে দেব। মহান আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে রিজিক দেন এমন দিক থেকে যা সে ধারণাও করতে পারে না। এই আয়াতটি শুধু একটি বাক্য নয়, এটি হল তার বান্দার প্রতি আল্লাহর প্রতিশ্রুতি। আপনি যদি তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ আপনার সমস্যা সমাধানের দায়িত্ব নিজে নিয়ে নেবেন। তাকওয়া মানে কি? অনেকেই ভাবে তাকওয়া মানেই ভয়। আসলে তা নয়। তাকওয়া মানে হল আল্লাহর উপস্থিতি সবসময় মনে রাখা, হারাম থেকে নিজেকে দূরে রাখা, সত্য বলা, ন্যায়ের পক্ষে দাঁড়ানো, গুনাহ থেকে নিজেকে রক্ষা করা, দুঃসময়ে আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ কুরআনে আরও বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার কাজ সহজ করে দেন। তিনি আরও বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের সাথে আছেন এবং সৎকর্মশীলদের সাথে আছেন। আপনি একা নন। আপনি যদি আল্লাহকে আপনার স্মরণে সবসময় রাখেন, তিনি সবসময় আপনার পাশে থাকবেন। জীবন যতই কঠিন হোক, আপনি যদি তাকওয়ার পথে চলতে শুরু করেন, আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেবেন যা আপনি কখনোই কল্পনাও করেননি। আপনার রিজিক, আপনার মানসিক শান্তি, সমস্যা সব কিছু নিয়ন্ত্রক মহান আল্লাহ। মহান আল্লাহ পবিত্র কোরআন শরীফে আরও বলেছেন, তোমার দায়িত্ব তাকওয়া অবলম্বন করা, আল্লাহর দায়িত্ব তোমার জন্য পথ খুলে দেওয়া। তাহলে চলুন আজ থেকেই আমরা আমাদের জীবনে তাকওয়া অবলম্বন করি। মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনের সব কষ্ট এবং সমস্যা সমাধান করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও অনেক মানুষ তাকওয়ার গুরুত্ব বুঝতে পারে এবং তাদের জীবনের সকল সমস্যার সমাধানে সফল হয়। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর পথে থাকুন।